আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনার্সে ভালো করার জন্য কিছু টিপস আপনাদের কাছে আজকে আমি শেয়ার করব। এই টিপসগুলো যদি আপনারা ফলো করতে পারেন তাহলে অটোমেটিক্যালি অনার্সের প্রিপারেশনটা আপনারা সুন্দর করে নিতে পারবেন এবং পরীক্ষায় আপনার ভালো রেজাল্ট হতে এই টিপসগুলো সহায়ক ভূমিকা রাখবে। সো অনার্সে কিছু গুরুত্বপূর্ণ টিপস রয়েছে, তার মধ্যে প্রথম যে টিপসটা রয়েছে আপনাদের জন্য সেটা হচ্ছে এক নম্বরে সিলেবাস বিশ্লেষণ করা। সিলেবাস বিশ্লেষণ বলতে বোঝায় কোন অধ্যায় আপনার জন্য বেশি গুরুত্বপূর্ণ, কোন অধ্যায় আপনার জন্য কম গুরুত্বপূর্ণ, এটা বুঝে পড়া। আগে আপনি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো পড়ে নেবেন, কম গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো স্কিপও করে যেতে পারেন। এতে আপনার মোট পড়ার অর্ধেক অংশ কমে যাবে। একটা বই রিসার্চ করতে যদি আপনার সারাদিনও সময় লাগে, তো দশটা চ্যাপ্টারের মধ্যে যদি আপনি পাঁচটা চ্যাপ্টার ফেলে দিতে পারেন বা বাদ দিতে পারেন বা স্কিপ করতে পারেন, বাকি পাঁচটা চ্যাপ্টার পড়েই কিন্তু আপনি ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের প্রিপারেশন নিতে পারবেন। তাই অবশ্যই অবশ্যই আপনাকে সিলেবাস বিশ্লেষণ করতে হবে। কিভাবে সিলেবাস বিশ্লেষণ করতে হবে এ বিষয়ে আমাদের ভিডিও ইতিমধ্যে দিয়ে দেওয়া হয়েছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। যারা ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং, ফিটনেস আর মার্কেটিং ডিপার্টমেন্ট রয়েছে রয়েছেন, আমরা অধ্যায়ের স্টার ভিত্তিতে এই সিলেবাসটা বিশ্লেষণ করে দিয়েছি। আর আপনাদের গুরুত্বপূর্ণ চ্যাপ্টার কোনগুলো এগুলো বুঝতে পারবেন বিগত সালে কোন চ্যাপ্টার থেকে বেশি প্রশ্ন আসছে এটার উপর। সো আপনারা যদি এই বিষয়টা খেয়াল রাখতে পারেন তাহলে এটা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। এটা আপনার মোট পড়ার অর্ধেক অংশ কমায় দিবে এবং আপনার পরিশ্রমটা অনেকটাই কমিয়ে দিবে। Number one. Number two, পড়ার একটা নির্দিষ্ট পরিকল্পনা তৈরি করা। এখন আপনি যদি ছোট বাচ্চার মতো ডেইলি রুটিন বানান তাহলে কিন্তু বেশিরভাগ সম্ভাবনা থাকে যে আপনি ডেইলি রুটিন ফলো করতে পারবেন না। তাহলে আপনাদের কি করতে হবে, পড়ার জন্য একটা নির্দিষ্ট রুটিন বানান যে আপনি প্রতি সপ্তাহে তিরিশ ঘন্টা, বিশ ঘন্টা, চল্লিশ ঘন্টা বা পঞ্চাশ ঘন্টা পড়বেন। এনি how, যে কোনোভাবে আপনি প্রতি সপ্তাহে তিরিশ ঘন্টা পড়বেন বা বিশ ঘন্টা পড়বেন। যেই বিশ ঘন্টা পড়বেন এই বিশ ঘন্টা নন স্টপ পড়বেন। নন স্টপ মানে মনে করেন দুই ঘন্টা কাউন্টে নিছেন, ওই দুই ঘন্টার মধ্যে শুধু পড়ছেন, বাথরুমেও যাননি, কোথাও আড্ডাও দেননি, প্রাইভেটও পড়েননি, ওই সবগুলো সবকিছুই বাদ, শুধুমাত্র পড়ছেন। এরকম সপ্তাহে আপনি বিশ ঘন্টা, তিরিশ ঘন্টা, চল্লিশ ঘন্টা আপনার সুবিধা অনুযায়ী আপনি একটা ডেডলাইন সেট করে রাখেন এবং প্রতি সপ্তাহে অবশ্যই অবশ্যই যেন আপনার নির্দিষ্ট যে পড়ার সময়টা এটা মেনটেন করেন, এ বিষয়ে এনশিওর করেন, ঠিক আছে। এরপরে পূর্ববর্তী প্রশ্নপত্র অনুশীলন করা। দেখেন আপনাদের বেশিরভাগ ক্ষেত্রেই শিক্ষার্থীরা কমন যে মিস্টেকটা করে যে আগের বিগত সালের অন্তত বিগত পাঁচ বছরের প্রশ্ন দেখে না। অবশ্যই অবশ্যই আপনারা বিগত পাঁচ বছরের প্রশ্ন দেখে নেবেন, এতে করে প্রশ্ন সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা পেয়ে যাবেন। সেই সাথে এক নম্বরে যে বলেছিলাম না যে সিলেবাসটা আপনাকে বিশ্লেষণ করতে হবে, এই পাঁচ বছরের প্রশ্ন যদি আপনি দেখেন অটোমেটিক্যালি আপনার সিলেবাস বিশ্লেষণ হয়ে যাবে। চার নম্বরে হচ্ছে নোট তৈরি করা। এটা অনেকেই করে না, আবার অনেকেই করলে অনেক বেশি পরিমাণে করে। নোট খুব বেশি পরিমাণ করার দরকার নাই, তবে একদম নোট ছাড়া চললেও আপনার অনার্সে ভালো রেজাল্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। নোট করবেন সূত্রগুলো, নোট করবেন কোন বিষয়গুলো পড়তে হবে ওইটা। ফর এক্সাম্পল, আপনি মনে করেন যে প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং সাবজেক্ট পড়তে বসছেন, তো প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং এর সূত্রগুলো আপনি নোট করে নেবেন। এরপরে কোন কোন ম্যাথগুলো আপনার জন্য গুরুত্বপূর্ণ একটা খাতায় সুন্দর করে লিস্ট ডাউন করে নেন। ওই উত্তরগুলো কত পৃষ্ঠায় রয়েছে এইটা লিস্ট ডাউন করেন, বাকি অন্য কিছু লিস্ট ডাউন করার দরকার নাই। পারলে এ পার্টের প্রশ্নগুলো নোট ডাউন করতে পারেন, তবে এটা নোট ডাউন করতে অনেক সময় লাগে, নোট ডাউন তেমন করার দরকার নাই। আপনি যেখানে পড়বেন ওইখানেই সাথে সাথেই লিখে দিবেন, তাহলে আপনাদের জন্য হয়ে যাবে। সো নোট অবশ্যই তৈরি করতে হবে এবং নোট একটা খাতায় তৈরি করতে হবে, অনেকগুলো খাতায় নোট তৈরি করলে কিন্তু ভেজাল হয়ে যাবে। একটা খাতায় সবগুলো সাবজেক্টের নোট তৈরি করে নেবেন সুন্দর করে, এটা আপনার পরীক্ষার পূর্বে রিভাইজ দিতে বিশেষ ভূমিকা রাখবে। পাঁচ নাম্বার রিভিশন। ওই যে নোট করছেন না, নোটটাকে অবশ্যই রিভিশন করতে হবে। রিভিশন করলে আপনি অটোমেটিক্যালি পড়াগুলো স্মৃতিপটে রাখতে পারবেন, অন্যথায় যতই পড়েন এত সহজে ফিফটি পার্সেন্টের বেশি ভুলেই যাবেন, স্মৃতিপটে পড়া রাখতে পারবেন না, আলটিমেটলি পরীক্ষায় আপনি অত ভালো একটা স্কোর করতে পারবেন না। এরপরে ছয় নাম্বার হচ্ছে মক টেস্ট দেওয়া, বাসায় বসে বসে নিজে নিজে পরীক্ষা দেওয়া বা বন্ধুদের কাছে বা এটাকে ইনকোর্স বলা, ইনকোর্স বা এই পরীক্ষাগুলোতে অ্যাটেন্ড করা, এগুলোতে অ্যাটেন্ড করলে আপনার অনেক বিষয় এখানে মানে শক্তিশালী হয়ে যাবে। সো অবশ্যই অবশ্যই মক পরীক্ষা দেওয়ার অভ্যাস করতে হবে, মক টেস্ট, ঠিক আছে? আপনি কলেজে দিতে পারেন, বন্ধুদের সাথে দিতে পারেন, নিজে নিজে দিতে পারেন। আমি যেমন নিজে নিজে দিয়েছি এবং কলেজের ইনকোর্স, তারপরে অন্যান্য সাপ্লিমেন্ট সহ অন্যান্য যত পরীক্ষা রয়েছে আমি কোনোটাই মিস করিনি, এই কারণেই যে পরীক্ষা দিলে অনেক দক্ষতা অর্জন হয়। এটা অনার্সের রেজাল্টের ক্ষেত্রে আপনার খুবই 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 বেশি ইতিবাচক ভূমিকা রাখবে। এরপরে সাত নাম্বার হচ্ছে স্বাস্থ্য এবং খাদ্য অভ্যাস। দেখেন অনেকেরই স্বাস্থ্য এবং খাদ্য অভ্যাসের দিকে নজর থাকে না, কখন কি খায়, কখন ঘুম থেকে ওঠে, কখন ঘুমাইতে যায়, কখন জাঙ্ক ফুড খাই খায়। সো খাওয়া দাওয়া খাওয়া দাওয়া যদি ঠিক না থাকে এবং স্বাস্থ্যের প্রতি যদি খেয়াল না রাখেন, আলটিমেটলি পড়তে পারবেন না, পড়াশোনায় মনোযোগ বসবে না। তো অবশ্যই অবশ্যই স্বাস্থ্য এবং খাদ্য অভ্যাসের দিকে আপনার নজর রাখতে হবে, হেলদি খাবার খাইতে হবে। আট number group study. Group study করা খুবই জরুরি যাদের যাদের বিশেষ করে পড়া মাথায় ঢোকে না। সো আপনারা যদি গ্রুপ স্টাডি করেন খুব দ্রুত আপনাদের পড়া মাথায় ঢুকবে। তবে গ্রুপ স্টাডি করতে যায় যেন আপনার নিজের পড়ার কোনো ব্যাঘাত না ঘটে, এই বিষয়টাও খেয়াল রাখতে হবে। নয় নাম্বার হচ্ছে অনলাইন রিসোর্স ব্যবহার করা। অনেক বিষয় আপনি আটকে যাবেন, অনেক বিষয়ে আপনার প্রশ্নের উত্তর পাবেন না, অনেক সমস্যার সম্মুখীন হবেন। এগুলোর জন্য আপনি ইউটিউবে ভিডিওতে বা অন্য যে কোনোভাবে অনলাইন রিসোর্সের মাধ্যমেও আপনি আপনার পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে পারেন। দশ নম্বর টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জানা। অনার্সে কত মার্কের পরীক্ষা হবে? একশো মার্কের, তার মধ্যে লিখিত কত? আশি মার্ক। আশি মার্কের জন্য কত ঘন্টা? চার ঘন্টা। চার ঘন্টা যদি আশি মার্কের জন্য হয় তাহলে এক নাম্বার অ্যান্সার করতে আপনার তিন মিনিট সময় লাগবে। যদি এক নাম্বার অ্যান্সার করতে তিন মিনিট লাগে, ক বিভাগের জন্য দশ নাম্বার, অর্থাৎ তিন দশে তিরিশ মিনিটে শেষ করতে হবে। খ বিভাগের জন্য বিশ নাম্বার, অর্থাৎ এক ঘন্টায় শেষ করতে হবে। গ বিভাগের জন্য পঞ্চাশ নাম্বার, অর্থাৎ আড়াই ঘন্টা শেষ করতে হবে। একটা প্রশ্নের জন্য দশ নাম্বার, অর্থাৎ তিরিশ মিনিটে শেষ করতে হবে। একটা প্রশ্নে দুইটা প্রশ্ন আছে, অর্থাৎ পনেরো মিনিট পনেরো মিনিট পনেরো মিনিট করে শেষ করতে হবে। এবং একটা দশ নম্বরের প্রশ্ন অ্যান্সার করতে গেলে আপনাকে কমপক্ষে চার পেজ লিখতে হবে, অর্থাৎ চার পেজ আপনাকে তিরিশ মিনিটে লিখতে হবে। সেই হিসেবে প্রতি পেজের জন্য সাড়ে সাত মিনিট আসবে। এই যে টাইম ক্যালকুলেশনটা, টাইম ম্যানেজমেন্টটা, এবং এই সাড়ে সাত মিনিটের মধ্যে প্রশ্ন পড়ে আপনাকে উত্তর দিতে হবে। প্রশ্ন পড়ার জন্য আপনি এক মিনিট রাখতে পারেন, অর্থাৎ লেখার জন্য আপনার সর্বোচ্চ সাড়ে ছয় মিনিট থাকবে। তো এই বিষয়গুলো আপনি ডিটেলসে ম্যানেজ করে নেবেন আগে থেকেই। যদি এগুলো না করতে পারেন, আমি দেখছেন একদম কত মুখস্থ বলে দিচ্ছি, কারণ এগুলো আমার আয়ত্তে আছে, এগুলো আপনাদের আয়ত্তে রাখতে হবে, তাহলে ইজিলি আপনার অনার্সে ভালো হয়ে অনার্সের ফলাফল ভালো করতে সুবিধা হবে। এরপর হচ্ছে পরীক্ষার নির্দেশিকা পড়া। পরীক্ষায় কি নির্দেশনা থাকে এ বিষয়ে পড়তে হবে আপনাদের। বাংলায় অ্যান্সার করতে পারবেন নাকি ইংরেজিতে অ্যান্সার করতে পারবেন, নাকি আপনাদের যে পরীক্ষার উপর একটা হেডলাইন দেওয়া থাকে যে প্রতিটি বিভাগের বিভিন্ন প্রশ্নের উত্তর ধারাবাহিকভাবে লিখতে হবে, ওই বিষয়টা কি, এই বিষয়গুলো আপনাদের ইয়া করতে হবে। অর্থাৎ একটা বিভাগের ভিতরের অংশটুকু অবশ্যই ধারাবাহিকভাবে লিখতে হবে। এরপরে লিখিত অনুশীলন, প্র্যাকটিস, বাসায় লেখার অভ্যাস করতে হবে। যাদের ম্যাথ সাবজেক্ট নাই তাদের বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে বাসায় লেখে না, ডাইরেক্ট পরীক্ষার হলে যায় লেখে, আবার পরীক্ষার হলে যায় লেখে। এমনটা করলে অনার্সে ভালো রেজাল্ট হবে না। যদি আপনাদের ম্যাথ সাবজেক্ট থাকে তাহলে বাসায় ম্যাথ করতে পারেন, যদি ম্যাথ সাবজেক্ট না থাকে তাহলে আপনারা বাসায় বসে বসে লেখার অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবে করবেন। এরপর পরীক্ষার আগে যাবতীয় সরঞ্জাম প্রস্তুত করে রাখা, যেমন ক্যালকুলেটর, ঘড়ি, pencil, scale, admit card, registration card ইত্যাদি বিষয়গুলো। এরপরে টিউটোরিয়াল এবং হ্যান্ড আউট ব্যবহার করার চেষ্টা করা। অর্থাৎ অনলাইনে কিন্তু অনেক প্ল্যাটফর্ম আছে, আমাদের নিজেরও প্ল্যাটফর্ম রয়েছে, আপনারা এখান থেকে আপনাদের বিভিন্ন রিসোর্স সংগ্রহ করে রাখতে পারেন যেগুলো পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হবে, বিভিন্ন গাইডলাইন, বিভিন্ন টেকনিক। এবং পনেরো নম্বরে নিজে নিজে অবশ্যই পড়াশোনা করতে হবে। আপনি গ্রুপ স্টাডি করেন, অনলাইন রিসোর্স ব্যবহার করেন, কি করবেন করেন, অবশ্যই আলটিমেটলি প্রতি সপ্তাহে একটা নির্দিষ্ট সময় আপনাকে নিজে নিজে পড়তে হবে। এর কোনো কোনো কোনোই বিকল্প নাই, নিজে পড়ার কোনো বিকল্প নাই, অবশ্যই নিজে পড়তে হবে। ষোলো নম্বর, কোনো জিজ্ঞাসা থাকলে শিক্ষক বা সিনিয়রদের জিজ্ঞাসা করতে হবে। আটকে যাবেন এটাই স্বাভাবিক, তবে সাধারণত শিক্ষার্থীরা করে কি, আটকে গেলে আর কাউকে প্রশ্ন করে না, ওই জায়গায় আটকে থাকে, ওটাকে স্কিপ করে পরেরটাতে চলে যায়। এমনটা করা যায়, তবে সব ক্ষেত্রে এমনটা করতে গেলে অনেক প্রবলেম ফেস করবেন। তাই যাদের কাছ থেকে সম্ভাব্য প্রশ্নের উত্তর পেতে পারেন এমন ব্যক্তিদের কাছে যোগাযোগ রেখে আপনারা আপনাদের সম্ভাব্য সমস্যার সমাধান নিয়ে নিতে পারেন। ঘুম এবং বিশ্রামের প্রতি যত্নশীল থাকা। অনেকেই ঠিক টাইম মতো ঘুমায় না, এইটা কিন্তু পড়াশোনার ক্ষেত্রে খুবই বড় একটা মারাত্মক বাধা। সঠিক সময়ে খাবেন, সঠিক সময়ে ঘুমাবেন, সঠিক সময়ে বিশ্রাম করবেন, তাহলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং এই কাজগুলো একটা নির্দিষ্ট সময়ে করার জন্য আপনার স্মৃতিপটে অনেক বেশি পড়া মনে থাকবে, অন্যথায় থাকবে না। এরপর পরীক্ষার আগে আপনি পরীক্ষার স্থান সম্পর্কে জেনে নেবেন। যদি ফার্স্ট ইয়ারের শিক্ষার্থী হন সেক্ষেত্রে আপনার পরীক্ষা কোন জায়গায় হবে এটা ডিপার্টমেন্টও বলে দিবে। আর যদি second year, third year, fourth ইয়ারের পরীক্ষার্থী হন সেক্ষেত্রে তার বলার দরকার নাই, কারণ আগের বারে যেখানে আপনার হল পড়ছিল ঠিক ওইখানেই পড়বে। এরপরে ইনফরমেশন শেয়ারিং করা, অর্থাৎ বন্ধুদের সাথে গ্রুপ স্টাডির কথা বলছিলাম না, এই গ্রুপ স্টাডিটা সবসময় এমন না যে সবগুলো বন্ধুকে একসাথে জড়াইতে হবে। আপনারা করবেন কি, আপনারা আপনার কয়েকজন বন্ধু সহ হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ খুলে ফেলতে পারেন বা মেসেঞ্জারে বন্ধুদের সাথে বিভিন্ন তথ্য শেয়ার করতে পারেন। এই তথ্যগুলো শেয়ার করলে আপনার স্মৃতিপটে অনেক মনে করেন ইনফরমেশন স্টোর হয়ে যাবে। এটা কিন্তু খুবই পজিটিভ একটা ভূমিকা রাখে। অনেকেই মনে করে আমি তাকে বলে দিলে সে তো জেনে যাবে, তাহলে তো আমি পিছিয়ে যাব। বিষয়টা এমন নয়, আপনি তাকে বললে আপনারটা স্মৃতিপটে স্থায়ীভাবে থেকে যাবে, সে তার উপকার হলে হবে, না হলে নাই, কিন্তু আপনার উপকার হবে এটা নিশ্চিত। সো এটা অবশ্যই আপনারা করবেন। হ্যাঁ, এই ভুলটা কিন্তু আমার অনেক ফ্রেন্ড সার্কেলের মধ্যে ফ্রেন্ড করছে, বাট আমি করিনি। আমাকে কেউ কোনো কিছু জিজ্ঞেস করলে আমি সরাসরি বলে দিই। আমার বলে দিলে দুইটা লাভ হচ্ছে। এক নাম্বার লাভ হচ্ছে যে আমি ওই তথ্যটা যদি না জানি তাহলে জেনে তারপর মানে তাদেরকে জানাই দিচ্ছি, এতে করে আমারও জানা হয়ে যাচ্ছে। নাম্বার টু, আমি যদি সেটা ভুলে যাই সেক্ষেত্রে আমার এটা রিমাইন্ডার হিসেবে পুনরায় মনে পড়ে যাচ্ছে। এবং পরীক্ষা সম্পর্কিত বিভিন্ন টিপস এবং ট্রিক্স সম্পর্কে জানা, বোর্ড সালের যে প্রশ্নগুলো রয়েছে এই সম্পর্কে যদি আপনারা জানেন তাহলে হয়ে যাবে। এবং আপনাকে কত পৃষ্ঠা অ্যান্সার করতে হবে, কি কি বিষয়ে আপনাকে পড়তে হবে, এই সবগুলো বিষয় যদি আপনারা আগে থেকে অ্যানালাইসিস করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই অনার্সে আপনাদের ভালো রেজাল্ট হবে। তো আপনাদের ভালো রেজাল্ট হোক এই শুভকামনায় আজকে পর্যন্ত। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। যারা ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং, ফিন্যান্স আর মার্কেটিং ডিপার্টমেন্টে রয়েছেন, আপনাদের ম্যাথ সাবজেক্টগুলো আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা যদি কেউ চান তাহলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন, একদমই নামমাত্র ফি দিয়ে। প্রথম থেকে শেষ পর্যন্ত অধ্যায়ভিত্তিক সিরিয়াল অনুযায়ী রেকর্ড ক্লাসের মাধ্যমে এবং লাইভ ক্লাসের মাধ্যমে, সেই সাথে প্রশ্ন এবং উত্তরের জন্য পিডিএফ পাবেন, একদমই নামমাত্র পিডিএফ। একদম পরীক্ষা পর্যন্ত আমাদের কাছে পড়তে পারবেন, যে কোনো সমস্যায় আমাদের সমস্যা জানাতে পারবেন এবং সমাধান নিয়ে নিতে পারবেন। এ বিষয়টা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। আশা করা যায় আপনারা আমাদের কাছ থেকে হেভি ফেসিলিটিস পাবেন যেগুলো আপনার পরীক্ষার প্রিপারেশনের জন্য সহায়ক হবে। আর আপনাদের তারপরে যদি কোনো বিষয় জানার থাকে আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং আমাকে সরাসরি ইনবক্স করতে পারেন। তো আজকে পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।